Hello guys, welcome back to my new blogs. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে প্রত্যেকে খুবই খুবই ভালো রয়েছে। তো বন্ধুরা বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, ডিসেম্বরের এক তারিখ। তো আজকে বন্ধুরা আমরা রেডি করে ফেলেছি যে একটা coffee তৈরি করবো। আর আজকে কোনো রেস্টুরেন্টে গিয়ে আমরা coffee খাচ্ছি না বন্ধুরা, বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলে একটা coffee বানাবো, আর ক্রিমি coffee. তো বন্ধুরা hotcoffe খুবই সুন্দর লাগবে তোমাদের খেতে। তো এই মুহূর্তে আমরা প্রসেসটাও দেখিয়ে দেবো যে ক্রিমি coffee বাড়িতে তোমরা কিভাবে বানাও। বেশি কিছু লাগবে না বন্ধুরা, তিনটে জিনিস থাকলে তোমাদের coffee হয়ে যাবে। প্রথম হচ্ছে বন্ধুরা তোমাদের একটু গরম জল লাগবে একটু সামান্য পরিমাণে। দ্বিতীয় নম্বর হচ্ছে বন্ধুরা তোমাদের coffee লাগবে। যে কোনো coffee তোমরা মার্কেট থেকে যে কোনো coffee দশ টাকা পাতা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত coffee পাওয়া যায়, তোমরা সেখান থেকে সেই coffee নিতে পারো। প্লাস বন্ধুরা চিনি কিছুটা লাগবে, মানে সুগার কিছুটা লাগবে। তো এই তিনটে জিনিস দিয়ে কি সুন্দরভাবে প্রসেসে ক্রিমি coffee তৈরি করা যায় সেটা আজকে আমরা দেখে নেব। তো বন্ধুরা এই মুহূর্তে আমার কাছে রয়েছে nescafe এই পাউচ coffee. এটার দাম হচ্ছে বন্ধুরা একশো টাকা। এটা তোমরা যে কোনো দোকান থেকে পেয়ে যাবে। তাছাড়াও তোমরা যে দশ টাকার যে coffee থাকে সেই সেম coffee দিয়েও তোমরা তৈরি করতে পারো। আর সামান্য পরিমাণে চিনি লাগবে, যে যতটা সুগার খেতে চাও সেই অনুযায়ী। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা দেখো, এখানে দেখতে পাচ্ছ আমি দু চা চামচ চিনি নিয়েছি। আর আমার যে কাছে তোমাদের প্রথমে দেখালাম যে nescafe coffee, এই coffee টা বন্ধুরা আমি এক কাপ মানে এক চা চামচ নেব। এইখানে বন্ধুরা দুটো লোক এই যে coffee টা বানাচ্ছি বন্ধুরা দুজন লোক খেতে পারবে। তো দেখেছো যে একটা ফুল চা চামচ আমি coffee নিলাম আর এটাকে মিক্সিং করব বন্ধুরা। যদি মনে হয় যে আরো coffee কেউ খেতে চাও তাহলে আরেকটু নিতে পারো। তো তার জন্য বন্ধুরা এইখানে আমরা কি করব যে মিক্সিংটা ভালো করে করতে হয়। আমি মিক্সিংয়ের জন্য বন্ধুরা একটা মেশিন নিজে তৈরি করেছি, দেখতে পাচ্ছ মোটর দিয়ে। আর এটা ব্যাটারিতেও চলে আর এতেও চলে। এটা খুব সুন্দর মিক্সিং মানে ক্রিমি তৈরি করে। যদি এর ভিডিওটা কেউ দেখতে চাও আমি ভিডিওটা অবশ্যই বানিয়ে দেবো যে কিভাবে এই মেশিনটা তৈরি করা যায়, তোমরা কমেন্ট করে বলবে। তো সর্বপ্রথম এটাকে ভালো করে মিক্সিং করছি, এইভাবে ভালো করে মিক্সিং করে নেবে যতক্ষণ পারবে বন্ধুরা এভাবে মিক্সিং করবে। মিক্সিং করলে কি হবে, এর যে কালারটা আছে এটা coffee কালার থেকে ব্রাউন কালারে চলে আসবে, আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবার আমাদের এই মেশিনটা আমরা ব্যবহার করছি বন্ধুরা। যারা যারা এই মেশিন কিভাবে তৈরি হয় হোমমেড তারা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। খুব সুন্দর একটা ফেনা কোয়ালিটি আসবে, ক্রিমি টাইপের এটা আসবে আর কি।
তো বন্ধুরা বড় বড় ফাইভ স্টার বা রেস্টুরেন্টগুলোতে এইভাবেই coffee তৈরি করা হয়। আর আমাদের কাছে ষাট টাকা সত্তর টাকা নেয়, অনেক বেশি প্রাইস নিয়ে নেয়। আর এটা তোমরা বাড়িতে করেও খেতে পারো, খুব সুন্দর লাগবে বন্ধুরা খেতে। তো অনেকক্ষণ বন্ধুরা এটাকে মিক্সিং করার পর দেখতে পাচ্ছ আমাদের খুব অল্প সময় লেগেছে, আমরা মেশিন দিয়ে করেছি। তো দেখতে পাচ্ছ ক্রিমটা কত সুন্দরভাবে ক্রিমিটা তৈরি হয়েছে, দারুণ ক্রিমি বন্ধুরা। একবার খেলে তোমরা এর যে মজাটা বা স্বাদটা কোনোদিন ভুলতে পারবে না, সব সময় চাইবে যে এইভাবে খাও। আর আমাদের এইখানে গ্লাস রয়েছে বন্ধুরা গরম দুধ। তো এই দুধে এবার দেখতে পাচ্ছ যে আমরা ক্রিমি দিচ্ছি কিভাবে, দেখছো কফির কালারে দুধটা সাদা দুধ কিভাবে কালার পরিবর্তন করছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই ধরনের coffee যদি তোমরা বন্ধুরা একবার খাও, খুবই সুন্দর টেস্ট, হুবাহু ফাইভ স্টার হোটেলের ভাববে যে আমরা বসে কফিটা খাচ্ছি। আর এইভাবে ক্রিমিটা দেবে এর উপরে বন্ধুরা, দারুণ টেস্টফুল হবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে, আমাদের কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর মেশিনটা আমরা তৈরি করেছি কিভাবে যদি কেউ দেখতে চাও তো তাও আমি দেখিয়ে দেবো তোমাদের। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, ভালো থাকো, গুড বাই।